আর এই দেখো আজকে রান্নায় হয়েছে তোমার ওই ডালটা ছিল, ডালটা সুন্দর বিশ্বকর্মা ঠাকুরটা করেছে গো। আর মানে যেখানটা তোমার আমরা হেঁটে হেঁটে যাই জলটা পেয়ে।
এইটা হচ্ছে তোমার সেই লেবুগুলো রয়েছে না, এমনি কেটে দিলে খাবে না, এই জুসটা ধুয়ে ধুয়ে করতে হয়, সেই জন্য এই খুন্তিটা নিয়ে এসেছি। যে
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে একটু বিছানাটা ঝাড়লাম, ঝেড়ে আর এখন চলে এসেছি তোমার জামা কাপড় ছেড়ে গা হাত পাটা ধুয়ে আর এখন গরম জল করে নিয়েছি। আর কালকে রাত্রেবেলা তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জল দিয়ে একটু চিয়া সিড কতদিন খাওয়া হয়নি, মানে কতদিন বলতে দু চার দিন খাওয়া হয়নি। তনু বলছে গরম জলটা সকালের দিকে করছো না কেন? আমি বলছি দাঁড়া কাল থেকে করবো। উঠে পড়। এই মা মেয়ের সংসারে তো একটু বেশি রান্না করলে আমাদের বড্ড নষ্ট হয় জানো তো। আর এই যে দেখো না রান্না পুজোর কত রান্না হলো, সব ভাজাগুলোকে ফেলে দিতে হলো। খালি খাওয়ার মধ্যে বেগুন ভাজা, আলু ভাজা আর নারকেল ভাজাটা উঠে গেছে, বাকি রইলো তোমার করলা ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, সব ফেলা গেছে। তুমি খাবে কি করে? তোমার তো বেশি খেলেই তোমার গ্যাস হয়ে যাবে, নালে তোমার বদহজম অম্বল হয়ে যাচ্ছে, তাহলে তুমি কি খাবে? ওই জন্য ভাত ওই ভাজাগুলো সব ফেলে দিলাম। দুদিন হয়ে গেছে, আরে না খেয়ে সেই শরীর খারাপ করে লাভ নেই, বরঞ্চ টান মেরে ফেলে দে, টাটকা ভাজো টাটকা খেয়ে নাও। আমাদের বেশিরভাগ সময় একটা তরকারি ভাতই বেশি করি, কেন বলো তো? আমাদের কি বলতো, যেটুকু তোমার লাগে সেটুকুই খাওয়া হয়, ওর থেকে বেশি কেউ আর খাবে না, না খাবে তনু, না খাবো আমি। আর আমি একটু চাপ করে খেলেই আমার গ্যাস অম্বল হয়ে যায়, তো ওই জন্য বলি যে অল্প অল্প করি, অল্প অল্প খাও, ব্যাস ঠিক আছে। কিন্তু ওই এক গাদা মানে দু রকম তিন রকম চার রকম করবো, আর সেই নষ্ট হবে ফ্রিজে রাখো দুদিন চার দিন, তারপরে ব্যাস টান মেরে তাকে ফেলে দাও, তো কোনো দরকার নেই। আমি যেন সবসময় একটু বুঝে বুঝেই করি জানো তো। আর ফেলে দিতে না খুব গায়ে লাগে জানো তো। আর এই যা বাজারের দাম, এখন যদি জিনিস ফেলে দিতে হয়, মানে রান্না করা জিনিস বলো, তাহলে কতটা গায়ে লাগে বলো দেখি। আর এখানে আমি এখন বেগুনটা ভাজতে দিলাম, বেগুন আলু একসাথে দিয়ে দিচ্ছি ভাজতে। দিয়ে এখন চলে এলাম তোমার ঘরের ভেতরে, ঘর দালানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে অন্যদিনকে বাসি কাপড়ে মানে বাসি ঘর দালানটা একবার ঝাড় দিয়ে নিই, কিন্তু আজকে আর সময় হয়নি। কেন, ইন্ডাকশান তো একটা না বালে তবে আর একটা বসবে, সেই জন্য আজকে সকালবেলা উঠে গা পা ধুয়েই আগে রান্নাঘরে ঢুকে গিয়ে রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আনাজ ফানাজ কেটে নিলাম, নিয়ে জল ফল খাওয়া হয়ে গেল, এইগুলো টকাটক করে কাজগুলো করে নিলাম। আর এমন ইঁদুর বদমাইশ কি বলবো জানো, এইখানটা পুরো মানে কেটেছে জানো, ছোট্ট ছোট্ট করে কেটেছে, ওই যে এগুলোতে গার্ডগুলো দেওয়া আছে, ওর ভেতরে তো শোলা আছে, ওগুলোকে কেটেছে জানো, মানে বেরোনোর চেষ্টা করেছে বেরোতে পারেনি, ওই জন্য ওরম করেছে। আর এই দেখো আজকে রান্নায় হয়েছে তোমার ওই ডালটা ছিল, ডালটা আর তোমার ওই ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর তোমার ইলিশ মাছ ভাজা, এই দিয়ে তনুকে ভাত খাইয়ে দিচ্ছি। আর কুমড়ো তরকারি দিয়ে তনু রুটি নিয়ে গেছে, কুমড়োর তরকারি, বেগুন ভাজা, একটা মিষ্টি দিয়েছিলাম, আর কলা ছিল কলা দিয়েছিলাম।
কলাটাকে খেয়েছে, মিষ্টিটাকে ফেরত নিয়ে এসেছে বাড়িতে সন্ধ্যাবেলা। মিষ্টিটা খাচ্ছিস? বলছে না মিষ্টিটা খাইনি। এই কেন মিষ্টিটা খেতে পারতিস তো, সন্দেশ তো হালকা মিষ্টি ছিল, না খেলো না। যাই হোক ওই মিষ্টিটা আমি আমিই খেয়ে নিয়েছি। কী করবো, নষ্ট করবো? নষ্ট করতে আমার তো গায়েই লাগে। তা আমি আজকে অফিসে মিষ্টি নিয়ে চলে গেছিলাম জানো, স্যারেদের সবাইকে মিষ্টি দিলাম যে এ নিন, কারণ অত মিষ্টি তো কে খাবে, আমাদের বাড়িতে তো খাওয়ার লোক নেই না। কালকেও কিছু মিষ্টি আছে সেগুলো নিয়ে চলে যাবো। ইন্ডাকশানে রুটি করলে কী বলতো, রুটিগুলো মানে না ঠিক ফোলে না জানো তো, একদিকটা ফোলে তো আর একদিকটা চুমসে যায়। যাই হোক মোটামুটিভাবে ভালো করেই শিখে নিলাম, কারণ ভালো করে না রুটি শিখলে আবার পেটের গন্ডগোল হবে। স্নান টান করে ওইদিকে রেডি হচ্ছে, আর আমি এদিকে ওর টিফিনটাকে সুন্দর করে একটু ব্যাগেতে গুছিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম অসুবিধা না হয় দুপুরবেলা। আর এই টিফিন বক্সটা তোমাদেরকে তো বলেইছি ও প্রাইজে পেয়েছিল, তবে এই যে প্লাস্টিকের মধ্যে যে রুটিটা দিচ্ছি না, ওইটা ভেঙে মতো গেছে, কেটে মতো গেছে। তো সেই জন্য ওকে বলছিলাম যে একটা টিফিন বক্স সামনের মাসে একটা কিনে দিতে হবে জানিস তোকে। বলছে এখন এটা দিচ্ছে যা দাও আর পরে কিনবে এখন। আমি বলছি হ্যাঁ, নালে তো রুটি ফুটি দিচ্ছি তো কখন কি পড়ে যাবে, ব্যাগের ভেতরে আছে বলে অসুবিধা কিছু নেই, কিন্তু জিনিসটা ভেঙে গেছে জানো তো।
কেকগুলো কালকে খাসনি বাবুজি? কেকগুলো
কালকে তুমি কেক কিনেছিল, কেকটা খাবে বলে টিফিনে, কিন্তু অফিসে গিয়ে ওরা সবাই আবার বাইরে থেকে কিনতে বেরিয়েছিল খেয়ে মানে খাবার। কালকে কেউই নাকি টিফিন নিয়ে যায়নি, তো ও কালকে চাউমিন কিনে খেয়েছে আবার, আর স্যার আবার হোয়াইট পাস্তা খাইয়েছে। আমি বলি কেক দুটো আছে যখন আমি একটা কেক দিয়ে চা খাই, কেক দিয়ে বেশ চা খেতে খুব ভালো লাগে। আর ওই চাটা নিয়ে বসে খেতে খেতে এখন একটুখানি তোমার মোবাইলটাকে দেখছি, কি বলতো এই এখনই একটুখানি মানে পাঁচ সাত মিনিট একটু বসি, এরপরে স্নান টান করবো, করে তোমার পুজোর দিকে যাব। এদিকে তোমার বাসনগুলো মাজা আছে, বাসনগুলো মাজবো, মেজেই যাবো আর কি। আর এক গাদা বাসন পড়েছে তো, সকাল থেকে যা কিছু রান্না বান্না হলো সেগুলো, চায়ের বাসন সবটা মিলে এক ঝুড়ি বাসন জানো তো। এখানে আমার বাসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে মেজে নিলাম। এবারে ইন্ডাকশানটাকে পরিষ্কার করছি। ইন্ডাকশানের একটা নিয়ম আছে জানো, ইন্ডাকশানে অনেকেই দেখেছি রান্না হয়ে গেছে টুকুস করে সুইচ থেকে অফ করে দিল না, ওইভাবে যদি বারবার ইন্ডাকশানের সুইচ থেকে অফ করে দিই তাহলে কী হবে, ইন্ডাকশান খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি। আর ইন্ডাকশানের ভেতরে একটা পাখা আছে, ওই পাখাটা চলে, ঠিক আছে, ওই পাখাটা যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু পর্যন্ত তুমি সুইচটাকে অফ করতে পারবে না। এইভাবে যদি নিয়ম মেনে চলা যায় না, ইন্ডাকশান অনেক দিন ভালো থাকে। আমি সেই দু হাজার কুড়িতে ইন্ডাকশান কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে, এখনও পর্যন্ত আমার ইন্ডাকশানটা খুবই ভালো আছে, এখনও পর্যন্ত চলছে। আর এই স্নান টান সেরে চলে এলাম একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের বাসনগুলোকে সমস্ত পীতাম্বর পাউডার দিয়ে পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়ে আর লক্ষ্মীর ঘট স্থাপন করবো বলে লক্ষ্মীর ঘরটাকে একটু সুন্দর করে তোমার স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। নিয়ে আজকে না ফুল নিয়ে আসিনি জানো, ওই জন্য আজকে আম পাতার বদলে তোমার এই পেতলের আম সরটাই রাখলাম, কারণ কালকে তো আমি বেরোইনি। আর তনু চলে এসেছে, ওকে যে বলবো ভুলে গেছি বলতে ওকে।
আর আমাদের এই যে সাঁতরাগাছিতে কি সুন্দর বিশ্বকর্মা ঠাকুরটা করেছে গো। আর মানে যেখানটা তোমার আমরা হেঁটে হেঁটে যাই জলটা পেরোই ওইখানটাতে। আর বাইরেটা যে কি রোদ্দুর, ক্যামেরা করছি বলে ও আবার পিছন ঘুরে ঘুরে দেখছে। আসার সময় একটু বাজার করেও নিয়ে এসেছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে এক কাপ চা করলাম। দাঁড়াও, রান্নাঘরের লাইটটাকে আবার অফ করে দিই। তনু ট্রেনে উঠে পড়েছে, আসছে। আমি সকালবেলা আমার কুমড়োর তরকারি আছে, ঠিক আছে। আজকে একটা জিনিস জিনিস এনেছি বলছি, বাজারে এনেছি। বাজার বলতে শশা আর একটা ঝিঙে নিয়ে এসেছি। কালকে তোমার এ খাবো, ওই ঝোল খাবো। মাছ আছে, ঝালের পোনা মাছ আছে, এক পিস না দু পিস এরকম। ওইটা ধুয়ে আমি খেয়ে ঝোলেতে দিয়ে দেবো। আর এমনি ভাজা মাছ আছে পোনা, ওই ভাজা মাছটা ঝোলেতে দিয়ে দেবো, দিয়ে খাবো। আর এখন একটুখানি চাটা নিয়ে বসে একটু চাটা খাই, খেয়ে তারপরে রান্নাঘরে যাবো। ওই এখানে রুটিটা করলেই হয়ে যাবে, কারণ আর ডিমটা ভাজবো, কারণ শুধু বা কুমড়ো তরকারি দিয়ে সকালবেলা নিয়ে গেছে, আবার এখন দুবেলা একই তরকারি তো ভালো লাগবে না খেতে, খচখচ করবে। আবার এক তবু একটা ওর সাথে ডিম ভাজা হলে খেয়ে নেবে। আর চলো ওই বাজারগুলো নিয়ে এসেছি, ঢালবো দেখাবো। আর একটু ফল নিয়ে এসেছিলাম সকাল থেকে, আর একদম ফল টল কিছু ছিল না, কিছু দিতে পারিনি। একটা ছোট্ট আপেল ছিল, ওটাই দিয়েছি। ফলের মধ্যে খালি বেদানা নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। আর শশা নিয়ে এসেছি, ও লেবুও নিয়ে এসেছি। আজকে ট্রেন থেকে লেবু উঠেছিল, আর বড় বড় লেবুগুলো সাতটা লেবু পঞ্চাশ টাকা নিয়েছে। তোমাদের দেখাচ্ছি, তার আগে একটু চাটা। বাজার থেকে যে বলছিলাম না লেবু নিয়ে এসেছি, এই যে লেবুগুলো কি বড় বড় না, দেখো এই লেবু নিয়েছে সাতটা, আমি একটা অফিসে খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে তোমার বেদানা, ওই তনুকে দেওয়ার জন্য অফিসে। আর এইখানে রয়েছে তোমার শশা, একটা ঝিঙে নিয়ে এসেছি, কারণ ঝিঙে তনু খায় না, ওই খেলে আমি একটা খাবো। আর এই যে এখানে এক কিলো দুশোর মতো শশা নিয়ে এসেছি টোটাল। আর এই একটা জিনিস নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই। এইটা হচ্ছে তোমার সেই লেবুগুলো রয়েছে না, এমনি কেটে দিলে খাবে না, এই জুসারটা দিয়ে জুস করে দিলে জুসটা খুব ভালো বেরোবে। এটা কুড়ি টাকা দাম নিয়েছে।
এই হলো তোমার বাজার আজকে। আর এগুলো ফ্রিজেতে ওই জিপলক ব্যাগে করে পুড়ে রাখবো। আর একটা খুন্তি নিয়ে এসেছি, এই খুন্তিটা নিয়ে এসেছি পরোটা ভাজতে সুবিধা হবে এক। আর আমার একটা খুন্তি তো, সেই যখন ধরো তরকারিটা করছি, ধরো পাশে একটা রুটি করব, আমাকে সেই খুন্তিটা ধুয়ে ধুয়ে করতে হয়, সেই জন্য এই খুন্তিটা নিয়ে এসেছি যাতে পরোটাও ভাজতে পারি, আবার তোমার রুটিও শিখতে পারি, সব রকম কাজে লাগে। আর এইগুলো এখন তুলি, চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে বাসন বলতে সেরকম কিছু নেই, এই চা খেলাম, চায়ের বাসন পড়েছে। গ্যাসটা বললো যে সন্ধ্যাবেলা সাতটার মধ্যে দিয়ে যাবে, কই এতক্ষণ তো বসে রইলাম, আমি এলাম, এসে চা করলাম, খেলাম, এখন তোমাদের সঙ্গে কথা বলছি, এখনও ওই গ্যাসটা দিতে এলো না, কখন দিতে আসবে কি জানি। ফ্রিজেতে দুটো ভাত আছে সকালের, ভাবছি ওই ভাতটাকে একটুখানি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে তুমি খাবে, হুম ওইরকম করবো, আর রুটি একটা করে দেবো, তাহলেই হয়ে যাবে। ভাবছি কি করি বুঝতে পারছি না। চলো এখন বরঞ্চ আগে কাজটা করে নিই। আর সকালবেলা কুমড়োর তরকারি করেছিলাম, এতটা কুমড়োর তরকারিও আছে, ছোলা আছে, কাঁচা ছোলা, কাঁচা ছোলাটাকে একটু শসা দিয়ে দিয়ে বরঞ্চ একটু চাট করি, পেঁয়াজ টিয়াজ দিয়ে নানান রকম করে বরঞ্চ রুটি খাইতে খাবো তো একটা রুটি, তার আবার কত ঝামেলা।
সকাল সন্ধ্যে মানে কি রান্না করব না করবো এটা একটা চিন্তা থাকে জানো তো। ফ্রিজে আছে অনেক কিছুই, কিন্তু রান্নাটা কি করবো সেটা বুঝতে পারি না, কারণ তনু কি খাবে, আমি কি খাবো, কি করলে ভালো হবে সেটা বুঝতে পারি না তো, সেজন্য এক সময় মাথাটা খারাপ হয়ে যায়। যাই হোক, এখন এখানে একটুখানি আলু পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে ভাতটা এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সুন্দর খাওয়া হয়েছে জানো আজকে রাত্রেবেলাটা।
রাতের রান্না, এই যে ভাত ভাজা করেছি, কুমড়ো তরকারিটা গরম করেছি, আর ডিমটাকে ভেজেছি এখানে পোচ করে, আর এখানে একটা রুটি করেছি, আর এর তলায় শসা কেটেছি আমার জন্য। আসছি, খোলা তো আছে, এই তোর আ গয়া। আর এই তো রান্নাঘরের কাজ সমস্ত মিটে গেছে, যেগুলো মানে ভেজানোর জিনিস সেগুলো ভিজিয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজই কমপ্লিট। এখন টুকিটাকি অনেকগুলো কাজ আছে, যেমন জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, কিছু তোমার ওয়ার ফারগুলো তুলে রেখেছি, আর চাদর ফাদরগুলো শুকনো হয়ে গেছে, এখন ভাঁজ করতে গেলে ভাঁজ করা যাবে, কিন্তু আমি এখন করবো না, আগে আমি এডিটের কাজটা কমপ্লিট করি, করে ওটাকে পোস্টে ফেলি, তারপরে গিয়ে যদি মনে হয় আমার ঘুম আসছে না, ঘুম আসছে না এরকম মনে হবে না, সারাদিনের এ তো ঘুমিয়েই পড়বো, যদি মনে হয় ঘুম আসছে না তখন গিয়ে এই কাজগুলো করবো। খালি গেটেরটা চাবি দেওয়া হয় না, গেটে চাবি দেবো। কালকে সাড়ে ছটার সময় গ্যাস দিতে আসবে, আজকে সন্ধ্যাবেলা না, কালকে সকালবেলা সাড়ে ছটার সময় গ্যাস দিতে এলে এদিকে আমি রান্না করবো নাকি এদিকে গ্যাসের এ করবো, সেটা তো দিতে গেলে পাঁচ সাত মিনিট কি পনেরো মিনিট তো সময় লাগবে। অনেক টেনশন মাথার উপরে সবসময়তেই আমার ঘুরপাক ঘুরপাক খায় জানো তো। তো চলো বন্ধুরা, এখন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আজকের মতো এখানেই রাখি, টাটা।
এক হাতে দেওয়া যাবে না, অন্যদিনকে এসে তনু দিয়ে দেয় চাবিটা, আজকে আর দেয়নি। আজকে অন্যদিন, কালকে আমি একটু টায়ার্ড বলছিলাম, আমার শরীরটা ভালো লাগছে না ভালো লাগছে না, এসেই আমার সেবা শুরু হয়ে গেছিলো। আমাকে ইনো দিল, গেলে চাবি মারলো, তারপরে জলে করলো, সব করলো। আর আজকে আজকে কিছু নেই, আজকে ওকেই সব করে দিতে হবে। মানে অসুস্থ থাকলে তোমাকে কাজ করবে, অসুস্থ না থাকলে আর কিছু করবে না। তাহলে আমাকে সেবা নিতে গেলে এখন অসুস্থ হয়ে বসে থাকতে হবে। তো চলো আমার কাজ কমপ্লিট, কথা বলতে বলতে আমার চাবিও দেওয়া হয়ে গেল, এক হাতেই সব কিছু করে ফেলছি আর কি আমি। আর আমার তো ওই ঘর থেকে আজকেও নিয়ে আসা হয়নি, আমি ভুলে গেছি এটা, ওই চিপকানোর এটা নিয়ে আসতে ভুলে গেছি, নাহলে ওটা নিয়ে আসলে হতো। ইঁদুরটা না ওইখানে বেরোতে পারছে না বলে, এই দেখো ওয়াইফাইটা বন্ধ হয়ে বসে আছে, দেখছো খালি? মানে এই প্রবলেমটা না সব সময় হয়। এই এদের প্লাগগুলো এত বাজে প্লাগ, মানে ফ্ল্যাটের কি বলবো তোমাদেরকে, সব সময় মানে বন্ধ হয়ে যাবে, সব সময় বন্ধ হয়ে যাবে। ঠিক আছে চলো বন্ধুরা রাখি, এটাকে ঠিক করি আমি এখন। এই দেখো একটা লাইট জ্বলে বসে আছে, দেখতে পাচ্ছ? ওয়াইফাই কানেকশান পাচ্ছে না, এই দেখো বন্ধ হয়ে গেল। এই দেখো এরা এরম হবে সব সময়। এই প্লাগটা একদম ভালো প্লাগ নয়, তাও ঠিক করিয়েছি তবু ভালো হয়নি।